নবাব মীরজাফর একবার সৈন্য সামন্ত নিয়ে কৃষ্ণনগরের সন্নিকটেই শিবির স্থাপন করেছিলেন। মহারাজ কৃষ্ণচন্দ্র পিতৃশ্রাদ্ধে একটি ষাঁড় উৎসর্গ করেছিলেন। ষাঁড়টি ঘুরতে ঘুরতে নবাবের শিবিরের কাছে যেতেই তিনি লোক দিয়ে সেই ষাঁড়টিকে আটক করেন তার গোস্ত খাওয়ার জন্য। রাজা কৃষ্ণচন্দ্র যথাসময়ে লোক মারফত এই দুঃসংবাদ পেলেন। পিতৃশ্রাদ্ধের জন্য উৎসর্গকৃত ষাঁড়টা নবাব আটক করেছেন এবং কালোটাকে কেটে খাবেন। এতে যে তার পিতা স্বর্গে গিয়েও সুখ পাবেন না। কেটে খাবে, কিন্তু উপায় বা কি? নবাব মীরজাফর ভীষণ একরোখা। একবার যখন তার লোলুপ দৃষ্টি ওই বাচ্চা ষাঁড়টার উপর পড়েছে, তখন আর ষাঁড়টা ছাড়িয়ে আনার কোনো উপায় নেই। অনুরোধ টনুরোধ করেও কোনো কাজ হবে না। নবাব মীরজাফর ভারী একরোখা লোক। এই কথা ভাবতে ভাবতে মহারাজ কৃষ্ণচন্দ্র হতাশগ্রস্ত বিষণ্ণ মুখে রাজসভায় বসে রইলেন। অন্য সভাসদেরাও মহারাজের এই অবস্থা দেখে কোনো কথা বলার সাহস পেলেন না। এমন সময় রাজসভায় গোপাল প্রবেশ করল। মহারাজকে চিন্তিত হতে দেখে গোপাল বলে উঠল, মহারাজ, আপনি এরকম চিন্তিত মুখে কেন বসে আছেন মহারাজ? মহারাজের কাছ থেকে কোনো উত্তর না পেয়ে গোপাল আবার বলল, মহারাজ, আপনাকে এরকম চিন্তিত অবস্থায় দেখলে আমার খুব খারাপ লাগে মহারাজ। আপনি বলুন, আপনার কি হয়েছে মহারাজ? মহারাজ কৃষ্ণচন্দ্রের অগাধ আস্থা ছিল গোপালের উপর, তাই তিনি সমস্ত কথা গোপালকে খুলে বললেন এবং তার মনের দুঃখের কথাও জানালেন। গোপাল তখন বলল, ও এই ব্যাপার মহারাজ, আপনি কোনো চিন্তা করবেন না, ওটা আপনি আমার ওপরই ছেড়ে দিন। আপনি নিশ্চিন্ত হয়ে থাকুন। আপনার উৎসর্গকৃত ষাঁড়টিকে আমি খুব শীঘ্রই উদ্ধার করে আনবো নবাবের কাছ থেকে। গোপাল ভাঁড় নবাবের শিবিরের কাছে গিয়ে দেখতে লাগলো। নবাব ও না নবাবের উজিরকে দেখতে পেয়ে সামনে এসে অভিবাদন করলো। নবাব জিজ্ঞেস করলেন,
উজির, এ মোটু কন হ্যায়? উজির বলল,
হুজুর, ये बहुत दिलचस्प आदमी है, राजा कृष्णचंद्र जी का भाड़ है, बहुत अक्लमंद भी है, बहुत हंसाता भी है। উজিরের কাছে গোপালের পরিচয় পেয়ে নবাব মীরজাফর গোপাল ভাঁড়ের সঙ্গে খোশ গল্পে মেতে উঠলেন। নবাব মীরজাফর গোপালের কথা শুনে খুব হাসতে লাগলেন এবং খুব মজাও পেলেন। গোপাল এই সুযোগে বাঁধা ষাঁড়টিকে দেখে নবাবকে জিজ্ঞেস করলো, হুজুর এ বয়েল আপকো কাহা মিলা হ্যায়? নবাব মীরজাফর বললেন,
क्यों यही मिला,
বহুত।
चर्बी वाला बैल है, इसका गोश्त अच्छा ही होगा।
গোপাল মুখ কাচুমাচু করে বলল, নবাব সাহেব আপনি ঠিকই বলেছেন, এটা খুব চর্বিওয়ালা, মাংস ভালো হবে, লেকিন।
लेकिन लेकिन क्या है?
নবাব মীরজাফর জিজ্ঞেস করলেন, হুজুর আলী আপনাকে বলতে আমার খুব সংকোচ হচ্ছে, শরম ভি লাগছে।
अरे कोई बात नहीं, आप बोलिए तो।
হুজুর আলী, এ বয়েল সে পয়মাল খাতা হ্যায়।
ये पैमल क्या चीज है?
গোপাল তার মুখখানা বিকৃত করে বলল, টাট্টি, इसके लिए टाट्टी खोजना बहुत मुश्किल होता है हुजूर। ये खर बिचाली कुछ नहीं खाता, सिर्फ टाट्टी खाता है हुजूर। ये बयल बहुत बदमाश है, কেউ টাট্টি করতে গেলে তার পিছে পিছে जाता है, তাকে বিরক্ত করতা है, গুঁতো মেরে উসকা টাট্টি खाता है। এর গোস্ত খেতে অবশ্য আপকো ভালোই লাগতে পারে। গোপাল ভাঁড়ের কথা শুনে মীরজাফর বললেন,
तोबा तोबा, उजीर बैल को अभी छोड़ दो।
নবাবের কথা অনুযায়ী উজির গিয়ে ষাঁড়টিকে ছেড়ে দিল। গোপাল মনের আনন্দে রাজবাড়ির দিকে চলল। রাজবাড়িতে এসে মহারাজকে সমস্ত কথা খুলে বলল। মহারাজ বিশাল একটা চিন্তার হাত থেকে মুক্তি পেলেন এবং আনন্দে নিজের গলা থেকে বহু মূল্য একটি মতির মালা গোপালকে উপহার দিলেন আর বললেন,
গোপাল, তুমি আমাকে বাঁচালে, এই নাও তোমার উপহার।
গোপাল ভাঁড়ের আজকের গল্প ফোড়া। রাজবাড়ির নাপিত সনাতন রাজবাড়ি থেকে মহারাজের দাড়ি গোঁফ কেটে বাড়ি ফিরছিল। এমন সময় গোপালের সঙ্গে পথেই দেখা হয়ে গেল। গোপালেরও বড় ইচ্ছে ছিল সে সনাতনের হাতে দাড়ি গোঁফ কাটে। সনাতন দেখা হতেই বলল, কি হে ভাই গোপাল, কেমন আছো?
ভালো আছো তো? গোপাল সনাতনকে দেখে বলল, ভাই, তোমার হাতের দাড়ি গোঁফ কাটার আমার বড় ইচ্ছে, তা আমারও একদিন দাড়ি গোঁফ কেটে দিও ভাই। সনাতন এই শুনে রেগে গিয়ে বলল, আমি রাজার দাড়ি কামাই বলে কি তোমারও দাড়ি কাটবো নাকি? হ্যাঁ, আমার মান ইজ্জত বলে কি কিছু নেই? এই শুনে গোপাল খুব রেগে গেল। সনাতন তো এই কথা বলেই চলে গেল। গোপাল মনে মনে বলল, দাঁড়াও, আমিও তোমার মজা দেখাচ্ছি। তোমার হাতে দাড়ি গোঁফ না কাটি তো আমারও নাম গোপাল নয়। গোপাল খুঁড়োতে খুঁড়োতে রাজসভায় ঢুকলো। মহারাজ তাকে দেখেই বললেন,
কি হে গোপাল, তুমি অমন করে হাঁটছো কেন?
গোপাল বলল, মহারাজ, আমার বড় বেজায়গায় ফোড়া হয়েছে, তাই বড় কষ্ট হচ্ছে হাঁটতে, সেই জন্য এরকম করে হাঁটতে হাঁটতে আসছি মহারাজ। মহারাজ শুনে বললেন,
বেজায়গায় মানে? কোথায় হয়েছে তোমার ফোড়া?
বড় বেজায়গায় হুজুর, পশ্চাৎ প্রদেশে।
পেকেছে?
রাজামশাই ফের উদ্বিগ্ন হন। পাকবো পাকবো করছে হুজুর, আজ রাতের ভিতরে পেকে যাবে বলে মনে হয়, খুব টনটন করছে। অতি কষ্টে কথাগুলো বলল গোপাল।
পাকলে কাটিয়ে নাও।
রাজামশাই পরামর্শ দিলেন।
বেজায়গায় ফোড়া ভালো নয় গোপাল, তুমি একজন ভালো নাপিতকে দিয়ে বরং কাটিয়ে নাও।
নাপিতের কথা উঠতে গোপাল তখন বলল, হুজুর, আপনার যে দাড়ি কাটে সনাতন, তার হাত খুব ভালো, ও যদি কেটে দেয় তো খুব ভালো হয়। রাজামশাই তৎক্ষণাৎ তার নাপিতকে ডেকে পাঠিয়ে হুকুম দিলেন, কাল সকালে গোপালের বাড়ি গিয়ে ওর ফোড়াটা কেটে দিয়ে আসবে। মন না চাইলেও গোপালের ফোড়া ওকে কাটতেই হবে, রাজার হুকুম। তাই সনাতন সকালবেলাতেই গোপালের বাড়ি চলে গেল। এদিকে গোপাল করেছে কি, রাতের বেলা অনেক রুটি দুধ কলা খেয়ে তৈরি হয়ে আছে, ঘুম ভেঙে গেলেও উঠছে না। রাজার নাপিত এসে হাঁক দিতে গোপাল কাতরাতে কাতরাতে বলল, এসো ভায়া, ঘরে এসো। রাজার নাপিত গোপালের কাপড় খুলতেই গোপাল এমন কোট দিল যে পেটের ভিতরে জমে থাকা যত মল ময়লা ছিল তা ছুটতে পিচকিরির বেগে বেরিয়ে এসে সনাতনের গা ভরিয়ে দিল। আর তাতেই গেলুম রে গেলুম রে বাবারে কি গন্ধ বলে বমি করতে করতে সনাতন সেই যে ঘর থেকে ছুটে পুকুর ঘাটে গেল, আর ফেরতই এলো না। গোপাল ঘর থেকেই হাসতে হাসতে বলতে থাকলো, আমার ফোড়া টোড়া কিছুই হয়নি, কেবল তোমাকে জব্দ করার জন্য এই ফন্দি। আমার নাম গোপাল ভাঁড়, এবার বুঝলে? আমাকে অপমান করার ফল এভাবেই ভুগতে হয়, বুঝলে বাছাধন?